পার্বত্য চট্টগ্রামে বসবাসরত পাহাড়ি গোষ্ঠীগুলো আদিবাসী নাকি উপজাতি, এই বিতর্ক অনেক পুরনো হলেও সম্প্রতি মোহাম্মদ মামুন নামের এক যুবককে পিটিয়ে হত্যা করাকে কেন্দ্র করে এই বিতর্ক আবার নতুন করে শুরু হয়েছে। গত আঠারো সেপ্টেম্বর খাগড়াছড়ির দীঘিনালায় মোটরসাইকেল চুরির অভিযোগ এনে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই হত্যার ঘটনাকে কেন্দ্র করে ওইখানে বসবাসরত বাঙালি ও পাহাড়িদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলে। এই সংঘর্ষ খাগড়াছড়ির গণ্ডি পেরিয়ে রাঙামাটির বাঙালি ও পাহাড়িদের মধ্যেও ছড়িয়ে পড়ে। রাঙামাটি ও খাগড়াছড়ির এই সংঘর্ষে এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া আহতের সংখ্যাও অনেক বেশি। এমতো অবস্থায় আবার নতুন করে শুরু হয়েছে আদিবাসী উপজাতি ও পাহাড়ি বাঙালি স্যাটেলার বিতর্ক। পাহাড়ের বসবাসরত পাহাড়ি গোষ্ঠীগুলো আদিবাসী নাকি উপজাতি, সেই বিতর্ক বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে উপজাতি এবং আদিবাসীদের মধ্যে পার্থক্য কী। চলুন দেখে নেওয়া যাক আদিবাসী ও উপজাতির মধ্যে প্রধান পার্থক্য কী। ইংরেজি ট্রাইব শব্দটির বাংলা পরিভাষা হিসেবে উপজাতি শব্দটি এসেছে, কিন্তু এ দুটি শব্দের অর্থগত তাৎপর্য ভিন্ন। পশ্চিমারা ট্রাইব শব্দটি ছোট সম্প্রদায় বা জাতিগোষ্ঠীকে নৃতাত্ত্বিকভাবে চিহ্নিতকরণে ব্যবহার করে। তবে বাংলা ভাষায় উপজাতি বলতে অনগ্রসর বা পিছিয়ে থাকা ছোট সম্প্রদায়গুলিকে বোঝায়, যাদের নিজস্ব জীবনাচার, সংস্কৃতি ও খাদ্যাভ্যাস রয়েছে। অন্যদিকে আদিবাসী শব্দটি ইংরেজি ইন্ডিজিনিয়াস শব্দের পরিভাষা, যার অর্থ কোনো অঞ্চলের আদি বাসিন্দা। অর্থাৎ কোনো ভৌগোলিক সীমায় একাধিক জাতিগোষ্ঠীর মধ্যে যারা পূর্বকাল থেকে বসবাস করে আসছে, তাদের ঐতিহ্যগতভাবে ওই ভৌগোলিক অঞ্চলের উত্তরাধিকারী এবং তারাই ওই অঞ্চলের আদি বাসিন্দা বা আদিবাসী। যদি খুব সংক্ষেপে এই দুয়ের মধ্যে পার্থক্য বুঝতে চাই, তাহলে উপজাতি হচ্ছে একটি ক্ষুদ্র গোষ্ঠী যারা একটি সাধারণ সংস্কৃতি এবং ইতিহাস ভাগ করে। অন্যদিকে আদিবাসী হচ্ছে এমন একটি বিশেষণ যা সেই গোষ্ঠীর সাথে সম্পর্কিত বা বৈশিষ্ট্যযুক্ত কিছু বর্ণনা করে। সেই বিচারে দেশের বামধারার রাজনৈতিক দলগুলো দীর্ঘকাল ধরে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত এই পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোকে উপজাতি না বলে আদিবাসী বলার পক্ষেই মত দেন। তবে বৃহত্তর বাঙালি সমাজের দাবি বাঙালিরাই হচ্ছে বাংলাদেশের আদি বাসিন্দা। সুতরাং পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো আদিবাসী নয়, বরং তারা হচ্ছে উপজাতি। স্বাধীনতা পরবর্তী কোনো সরকারও এখন পর্যন্ত এই পাহাড়ি জাতিগুলোকে আদিবাসী স্বীকৃতি দেয়নি। এমনকি বাংলাদেশের সংবিধানের তেইশ ক অনুচ্ছেদে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা এবং নৃগোষ্ঠীর কথা বলা হলেও কোথাও আদিবাসী কথাটি বলা হয়নি। আর এসব কারণে সরকার ও সমতলের বাঙালিদের মধ্যে পাহাড়িদের আদিবাসী উপজাতি বিতর্ক দীর্ঘদিন ধরেই চলে আসছে।
এখন চলুন দেখে নেওয়া যাক পার্বত্য চট্টগ্রামে বসবাসরত জাতিগোষ্ঠীগুলো কেন নিজেদেরকে উপজাতি হিসেবে মানতে চায় না। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ সরকারের প্রকাশিত গ্যাজেট অনুযায়ী বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং দেশের অন্যান্য অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি, যারা সবাই নিজেদের আদিবাসী হিসেবে দাবি করে। এর পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো আদিবাসী হিসেবে স্বীকৃতি পেলে তারা আরও অনেক অধিকার পাবে। দুই হাজার সাত সালে পাশ হওয়া United Nations Declaration on the Rights of Indigenous Peoples U N D R I P অনুযায়ী আদিবাসীদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্যগত জ্ঞান এবং সাংস্কৃতিক অভিব্যক্তির পাশাপাশি তাদের বিজ্ঞান, প্রযুক্তি এবং সংস্কৃতির রক্ষণাবেক্ষণ, নিয়ন্ত্রণ এবং বিকাশের অধিকার রয়েছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত জাতিগোষ্ঠীগুলো নিজেদেরকে উপজাতি বলতে নারাজ। তাদের যুক্তি হলো ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি শব্দগুলো বৈষম্য এবং বঞ্চনার প্রতীক হিসেবে ব্যবহার হয়। উপজাতি বলার মাধ্যমে ওই জাতিগোষ্ঠীকে মূল জাতিগোষ্ঠী থেকে আলাদা করা হয় এবং তাদেরকে নিম্ন চোখে দেখা হয়। এবার আসুন দেখে নেই আদিবাসী ও উপজাতি ইস্যুতে সরকারের অবস্থান কোন দিকে। স্বাধীনতার পর থেকেই কিছু ষড়যন্ত্রকারী গোষ্ঠী পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জুমল্যান্ড নামে একটি পৃথক স্বাধীন রাষ্ট্র গড়ে তোলার তৎপরতা চালাচ্ছে। বাংলাদেশের সংবিধানের ছয় দুই অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। সংবিধানের এই নির্দেশনা ঘিরে উনিশশো সত্তরের দশক পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর মধ্যে অসন্তোষ দেখা দেয়, যার ফলে বিভিন্ন সময় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, United People's Democratic Front, Arakan Liberation Party ও কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট এর মতো সশস্ত্র গোষ্ঠীর উত্থান ঘটে, যারা পার্বত্য চট্টগ্রামকে সবসময়ই অস্থিতিশীল করার তৎপরতা চালায়। এরই প্রেক্ষিতে উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এর সাথে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করে। এই সম্পাদিত শান্তি চুক্তিতে পার্বত্য চট্টগ্রামকে উপজাতি অধ্যুষিত অঞ্চল হিসেবে বর্ণনা করা হয়েছে। সরকার দাবি করে যে এই চুক্তির মাধ্যমে পার্বত্য অঞ্চলের নেতারা উপজাতি শব্দটি মেনে নিয়েছে। এছাড়াও প্রত্নতাত্ত্বিক গবেষণার সূত্র ধরে সরকারের ভাষ্য হচ্ছে এই অঞ্চলের মানুষের ইতিহাস ও সংস্কৃতি প্রায় চার হাজার বছরের পুরনো, কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো ষোলো শতকের দিকে মিয়ানমার এবং কম্বোডিয়া থেকে এসে এখানে বসবাস শুরু করে। আর এসব কারণে বাংলাদেশ সরকার মনে করে পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র জাতিগোষ্ঠীরা এই অঞ্চলের আদিবাসী নয়। পার্বত্য চট্টগ্রামে জমির মালিকানা নিয়ে বিশেষ কিছু আইন আছে। ব্রিটিশ শাসনামলের এসব আইন অনুসারে ভূমির মালিকানা প্রথাগতভাবে এখানে বসবাসরত পাহাড়ি মানুষের। তবে এসব পাহাড়ি ভূমির মালিকানার কোনো সুস্পষ্ট দলিলপত্র তাদের কাছে নেই।
যার কারণে পরবর্তীতে সরকার যখন এই অঞ্চলগুলোতে বাঙালিদের বসতি গড়তে দেয়, তখনই শুরু হয় ভূমি নিয়ে বিরোধ, যা সেটেলার বাঙালিদের প্রতি পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর বিদ্বেষকে বাড়িয়ে তোলে। শান্তি চুক্তি অনুযায়ী দুই হাজার এক সালে ভূমি কমিশন গঠিত হলেও দুই গত দুই দশক ধরেও এই কমিটি কোনো বিরোধ নিষ্পত্তি করতে পারেনি, যা দিনের পর দিন পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর সাথে বাঙালি সেটেলারদের দূরত্ব বাড়িয়েছে। আর এসব কারণে পাহাড়ি জাতিগোষ্ঠীগুলো পাহাড়ের বাঙালিদের স্যাটেলার বলে তাচ্ছিল্য করে। তাদের যুক্তি হচ্ছে, পাহাড়ে বাঙালিদের যেহেতু পরে পুনর্নিবাসিত করা হয়েছে, সেই অর্থে এই বাঙালিরা হচ্ছে স্যাটেলার। ফলে পাহাড় ঘিরে পার্বত্য অঞ্চলের বাঙালি ও পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর মধ্যে সবসময় স্নায়ুযুদ্ধ চলছে, যা প্রায়ই দৃশ্যমান সংঘাতে রূপ নেয়। ইউনেস্কোর মতে আদিবাসী হলো তারা যারা এখনও প্রাক ঔপনিবেশিক জীবনধারা ও সংস্কৃতি বজায় রেখেছে এবং যারা ঔপনিবেশিক আইন ও উৎপাদন ব্যবস্থা গ্রহণ করেনি। ইউনেস্কোর এই সংজ্ঞা অনুযায়ী মূলধারার বাঙালি জাতিগোষ্ঠী কিংবা চাকমা, মারমা, ত্রিপুরার মতো অগ্রসর পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোকে আদতেও আদিবাসী বলা যায় কিনা সেটাই এখন বড় প্রশ্ন।